পাড়া উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن، لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের যৌথ উদ্যোগে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আজকের এই খুলনা এবং বরিশাল বিভাগের সমন্বয়ে আজকের এই বিশাল সমাবেশের
2023 সালের উত্তাল আন্দোলনের উত্তাল ঢেউ যখন রাজপথে ছড়িয়ে পড়ে, তখন এই খুলনা ও বরিশাল বিভাগের মাটি থেকে উঠেছিল গণতান্ত্রিক চেতনার বজ্রনিনাদ। তরুণদের বুকে ছিল অঙ্গীকার, কর্মে ছিল প্রত্যয়, ভোটাধিকার চাই, স্বাধীনতা চাই, গণতন্ত্র চাই। এই আওয়াজে এই অঞ্চলকে তরুণ সমাজ প্রকম্পিত করেছিল। আপনাদের সেই সাহসী পদচারণা আজ ইতিহাসের অংশ, ভবিষ্যতের অনুপ্রেরণা। খুলনা ছিল একসময় শিল্পের নগরী, পাট শিল্পের তীর্থস্থান ছিল খুলনা। আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাবেদার সরকার ছিল। ভারতীয় প্রেসক্রিপশনে সমস্ত জুট মিলকে বন্ধ করে খুলনার সমস্ত শিল্প নগরীকে আজকে রুগ্ন করেছে। আমি বাংলাদেশের শ্রমজীবী মানুষের, খুলনার এই মানুষদের প্রতি সহমর্মিতা জানিয়ে বলতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কিন্তু সব সময়ের মতো আপনাদের পাশে আছেন। ওনার উদ্ভাবনী শক্তিতে উনি অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি শিল্প অঞ্চলকে আবার পুনরুজ্জীবিত করবেন ইনশাল্লাহ।
জুলাই আগস্ট আন্দোলনে যে 2000-এর অধিক ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জাতীয় ছাত্র দলের শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং বিশেষ করে শহীদ মীর মুগ্ধকে স্মরণ করছি এবং স্মরণ করছি শহীদ ওয়াসিম আবু সাইদ সহ সকল শহীদদের, এবং বিশেষভাবে স্মরণ করছি ফ্যাসিস্টদের আমলে সেই খুনি হাসিনার 15.5 বছরে যারা লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়েছে তাদের স্মরণ করছি এবং বিশেষভাবে স্মরণ করছি ভোলা জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি, যিনি 2022 সালের 31শে জুলাই তেল গ্যাসের দাবিতে বিএনপির যে কর্মসূচি ছিল, সাধারণ জনগণের যে কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নে রাজপথে বুকের তাজা রক্তের বিনিময়ে তিনি সেই আন্দোলন সংগ্রামে সবসময় রাজপথে ছিলেন, যিনি সেই 2022 সালে 31 জুলাই শহীদ হয়েছেন, সেই ভোলা জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি নুরে আলম ভাইকে স্মরণ করছি।
আজকের ঐতিহাসিক এই খুলনা সার্কিট হাউস ময়দানে আয়োজিত এই তারুণ্যের সমাবেশ, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে উপস্থিত নেতৃবৃন্দ, খুলনা এবং বরিশাল বিভাগের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, সমবেত ছাত্র, তরুণ, যুবক এবং সর্বস্তরের ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারুণ্যের রাজনৈতিক অধিকারের লক্ষ্যে আমরা বলতে চাই, যাদের বয়স 2014 সনে 18 বছর হয়েছিল, কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। 2018-তে যাদের বয়স 23-24 হয়েছিল, তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। 2024 সালের আমিডামি নির্বাচনে যাদের বয়স প্রায় 29-30 বছর হয়েছে, তারাও ভোটের বাক্সের দেখা পান নাই। এই হিসাবে যারা 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত বাংলাদেশের তারুণ্যের প্রতিনিধিত্ব করেন, তাদের সংখ্যা প্রায় 4 থেকে 4.5 কোটি, কোন হিসাবে 4.75 কোটি, 12 কোটি ভোটারের মধ্যে আপনারা কেউই গণতন্ত্রের স্বাদ নিতে পারেননি। এমনি একটি ফ্যাসিবাদী অগণতান্ত্রিক পরিস্থিতিতে বাংলাদেশে সংগঠিত হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং সারা পৃথিবীতে নজির সৃষ্টিকারী রক্তাক্ত গণ অভ্যুত্থান, যেই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন গণতন্ত্রের স্বপ্ন দেখি, এই দেশে গণতান্ত্রিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি, এই দেশের সকল সাংবিধানিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি। আমাদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের ছাত্র যুবকদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, আমাদের জনগণের প্রত্যাশা, বাংলাদেশ এমন একটি বাংলাদেশ নির্মিত হবে যেই বাংলাদেশে গণতন্ত্রের জন্য আর কোনো রক্ত দিতে হবে না, যেই দেশে ভোটাধিকারের দাবিতে রাজপথে আর কোনো সংগ্রাম করতে হবে না, যেই দেশে বৈষম্যহীন সমাজের জন্য বাংলাদেশের কোন রাজপথে কোন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে হবে না। সেই বাংলাদেশ চান যেই বাংলাদেশে কোনোদিন ভোটের অধিকারের জন্য রক্ত দিতে হবে না, যেই বাংলাদেশে কোনোদিন গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করতে হবে না, যেই বাংলাদেশে কোনোদিন স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করতে হবে না, যেই বাংলাদেশ হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশের জন্য উন্মুক্ত, স্বাধীন, নিরপেক্ষ, গণতান্ত্রিক, মানবিক, সাম্যভিত্তিক বাংলাদেশ।
সবাইকে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে। এই সংগ্রাম হবে উন্নয়নের সংগ্রাম, এই সংগ্রাম হবে উৎপাদনের সংগ্রাম, এই সংগ্রাম হবে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রাম। আমাদের এই জনসভাকে, এই তারুণ্যের সমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, যেভাবে অংশগ্রহণ করেছেন, সেই একইভাবে জাতি বিনির্মাণে আপনারা সর্বত্র সর্বস্তরে ভূমিকা রাখবেন, অংশগ্রহণ করবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের রক্ষা কবচ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক যাত্রার মহানায়ক, এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ এবং প্রতীক, তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান জিন্দাবাদ।